কিন্তু এই পার্টি পার্সগুলো ইউজ করে থাকি, তাই না? তো আজকে অনেক সুন্দর সুন্দর পার্টি পার্স দেখাবো হাই চয়েস থেকে। ওকে,
আচ্ছা, একদম পুরোটা কিন্তু স্টোনে কাজ করা, সামনে ফ্রন্ট সাইড ইভেন পিছনে ব্যাক সাইড। এবং প্রাইসটা কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা পার্টি পার্স আপনারা পাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা দেখিয়ে দিচ্ছি, যেগুলো দেখবেন অনেক পার্টি পার্সে কি এক সাইডে কাজ করা থাকে, সামনে শুধু ফ্রন্ট সাইডে কাজ করা থাকে, পিছনে ব্যাক সাইডটা সিম্পল থাকে, যার কারণে সেগুলোর দাম কম।
কাজ করা থাকে না। ওকে,
এটা কিন্তু অল ওভার স্টোন কাজ করা, এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, এটার মধ্যে দুটো কালার আছে, কালার আছে, ডিজাইন আছে।
এবং কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এটা অনেক কালার আছে এগুলোর ভিতরে দেখিয়ে দিচ্ছি আপনারা, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার মডেল। ওকে,
এটা প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, এটা কোনো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো খুবই কোয়ালিটিফুল পার্টি পার্সগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট। আর এখন একটা কালার মাত্র পনেরোশো করে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
ওকে, পনেরোশো টাকা করে। আচ্ছা,
পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি পার্সগুলো, টোটালি ডিফারেন্ট, এক কথায় পছন্দের মতো। এটা হচ্ছে পার্লের, এটারও সেম প্রাইস পনেরোশো টাকা, অনেক সুন্দর,
পার্লের, ওয়াও, খুবই গর্জিয়াস কিন্তু একদম কাজ করা।
সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস একটা ব্যাগ পাচ্ছেন।
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। এটা আবার কিন্তু একটু ডিফারেন্ট দেন, অল ওভার বড় স্টোনের কাজ করা, সেম প্রাইস না আঠারোশো টাকা এটা প্রাইস।
আঠারোশো টাকা। আচ্ছা,
আবার এটার প্রাইস পনেরোশো টাকা, এটার প্রাইস কিন্তু পনেরোশো।
পনেরোশো টাকা। ওকে,
দেখিয়ে দিচ্ছি আমি, পনেরোশো টাকার অনেক ডিজাইন আছে, মাত্র পনেরোশো।
পনেরোশো।
এটাও পাচ্ছেন পনেরোশো টাকা, অনেক সুন্দর একটা পার্টি পার্স, মাত্র পনেরোশো টাকা, সেম প্রাইস পনেরোশো টাকা।
ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর কাজ করা, মাত্র পনেরোশো, কেউ মিস করবেন না আশা করি।
ওয়াও,
এই যে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
খুব সুন্দর। এগুলোর মধ্যে আপনার ব্যাগ, টাকা পয়সা, মোবাইল সব নিতে পারবেন।
একটা ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর, অল ওভার স্টোনে কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ওকে,
এটা কিন্তু হ্যান্ডেলটা কিন্তু পুরোটা স্টোন কাজ করা, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা। আচ্ছা,
এটার মধ্যে আরো কিছু ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই। এই যে ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন।
কালার আছে, ডিজাইন আছে।
এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো।
তারপর এই যে কালার আছে, মাত্র ষোলোশো টাকা, অল ওভার স্টোনে কাজ করা, দেখলেই বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি কত ফার্স্ট ক্লাস। ষোলোশো টাকা। তারপরে এই যে একটা ডিজাইন আছে ষোলোশো টাকা।
ডিজাইনগুলো দেখবেন। ওকে,
তারপর এটা হচ্ছে পার্লের, এগুলো পনেরোশো টাকা, পার্লের কাজ করা।
পনেরোশো পার্লের
এটা কিন্তু পার্ল কিন্তু এইভাবে না, আমি ভিতরে দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনি এরকম হ্যান্ডেল পেয়ে যাবেন এবং লং চেন পেয়ে যাবেন।
লং চেনও পাবেন।
অ্যান্ড্রয়েড মোবাইলগুলো কিন্তু ইজিভাবে ক্যারি করতে পারবে। এটা ভিতরে যে সুন্দর স্পেস, সুন্দরভাবে নিতে ইজি ইজিভাবে ক্যারি করতে পারবে। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
অল ওভার স্টোনে পার্ল কাজ করা আছে, কালার আছে, মাত্র পনেরোশো।
ওয়াও, ভাইয়ার এখানে কিন্তু অনেক অনেক কালেকশন, অনেক অনেক।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর উপরে কাজ করা, মাত্র পনেরোশো টাকা। এটা প্রাইস মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা,
একটা গর্জিয়াস একটা পার্টি পার্স না দেখে পারছি না, খুবই সুন্দর, এত সুন্দর একটা gorgeous party purse, totally different. স্টোনগুলো কাজগুলো দেখতে পেলে বুঝতে পারবেন, অল ওভার স্টোনে কাজ করা। এটা জয়পুরি, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, আচ্ছা, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর।
অ্যাকচুয়ালি ডিফারেন্ট কিছু চান, একদম টোটালি ডিফারেন্ট। দেখেন স্টোনের কাজগুলো দেখলে বুঝতে পারবেন, অল ওভার কিন্তু স্টোনের কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোভাবে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার।
কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। সিলভার কালার, এটা হচ্ছে গ্রিন কালার, লাস্ট হচ্ছে ব্ল্যাক কালার।
গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক। ওকে, দুই হাজার টাকা করে প্রাইস থাকবে।
প্রাইস দুই হাজার টাকা। কিন্তু ফুল অল ওভার স্টোনে কাজ করা, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, এবং স্টোনগুলো দেখে একটু বড় সাইজের স্টোনে কাজ করা আছে, ছোট এবং বড় দুইটা স্টোনই লক সেটিং করে কাজ করা। ভিতরে স্পেসটা কিন্তু অনেক সুন্দর, একটু বিগ সাইজের। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দুশো টাকা।
আঠারোশো টাকা। ওকে,
আঠারোশো টাকার ভিতরে আরেকটা কালার আছে, মাত্র আঠারোশো।
আচ্ছা, আঠারোশো টাকা।
এই একটা কালার আঠারোশো টাকা
আচ্ছা,
থাকবে, মাত্র ষোলোশো টাকা। খুবই সুন্দর একটা পার্স, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি একদম, মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইসে থাকবে মাত্র ষোলোশো টাকা। ডিফারেন্ট চাইলে এগুলো নিতে পারেন, মাত্র ষোলোশো টাকা।
ওকে, ষোলোশো টাকা প্রাইস থাকবে।
এত সুন্দর কাজ করা, মাত্র ষোলোশো টাকা।
আরও কিছু ব্যাগের কালেকশন দেখি।
পার্লারের এগুলো ডিজাইন পনেরোশো করে।
পনেরোশো টাকা করে। পার্লের মধ্যে অনেক ডিজাইন আছে, ছোট বড়োর মধ্যে।
পার্লারের ভিতরে আরও ডিজাইন আছে, এটাও পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে, স্টোনের মধ্যে আছে।
তারপরে এটা পনেরোশো,
ওকে,
এটা পনেরোশো টাকা পার্লার। যার যেটা ভালো লাগবে ডিজাইনটা স্ক্রিনশট রাখবেন, মাত্র পনেরোশো।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু ব্যাগগুলো দেখতে।
এটাও পাচ্ছেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস পনেরোশো, খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা পার্লের কাজ করা এগুলো। স্ক্রিনশট রাখবেন, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দেওয়ার টাকা। এটাও পাচ্ছেন পনেরোশো টাকা। আমি আজকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর, একদম টোটালি ডিফারেন্ট, মাত্র পনেরোশো টাকা প্রাইস, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ।
প্রতিটাই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন।
এগুলো পাইকারি দামে দিচ্ছি একবারে মাত্র পনেরোশো টাকা।
ওকে,
আর যারা হোলসেলে নেবেন আমাদের মোবাইল স্ক্রিনে নাম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন।
আচ্ছা,
পনেরোশো টাকা, এটার প্রাইসে থাকবে পনেরোশো টাকা। তারপরে গোল্ডেনের ভিতরে একটা মডেল, মাত্র পনেরোশো, পনেরোশো, এটা পনেরোশো,
স্ক্রিনশট নিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। ওকে,
এটা পাচ্ছেন পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায় কিন্তু অনেক অনেক কালেকশন পাচ্ছেন, কালেকশন।
অনেক ডিজাইন আছে, ম্যাক্সিমাম ডিজাইনে কিন্তু পনেরোশো টাকায় দিচ্ছি আমরা, অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
ওকে,
আচ্ছা, আরেকটা ডিজাইন একদম খুবই ইউনিক, না দেখলে মানে বুঝতে পারবেন না। এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম আপু, হ্যাঁ, কোনো ইয়ে নেই, একদম ইজিলি অল ওভার স্টোনে কাজ করে।
আচ্ছা, ওয়াও,
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা এই যে
দুটো কালার, রোজ গোল্ড আর গোল্ডেন, খুব সুন্দর।
আঠারোশো টাকা। তারপরে এই একটা পার্টি পার্স আছে, একটু বিগ সাইজের, দেখেন অনেক সুন্দর স্টোনে কাজ করা আছে, পিছনে back side front side all over stone কাজ, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
নতুন ডিজাইন এগুলো একদম ঈদের কালেকশন টোটালি, মাত্র ষোলোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
ষোলোশো টাকা।
এই একটা হচ্ছে একটু বিগ সাইজের,
আচ্ছা,
খুবই সুন্দর, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। এটার প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, খুবই কোয়ালিটিফুল, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়। আচ্ছা আচ্ছা,
স্টোনের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ডায়মন্ডের মতো একদম চিক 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 করে। স্টোনের কোয়ালিটি এত ভালো, এটা ভিতরে যে স্পেসটা দেখলে বুঝতে পারবেন, সাথে কিন্তু চেন সব কিছু দেওয়া আছে, আর উপরে কিন্তু এটা ক্রিস্টাল। স্টোনের কোয়ালিটির উপরে দাম হবে।
ওকে,
এটা অনেক অনেক কাপড়ে হয়তো ভাবতে পারেন যে পার্সটা কিন্তু অন্যান্য পার্সের থেকে সাইজ কিন্তু ছোট, কিন্তু প্রাইসটা কিন্তু এটা বেশি।
ছোট
এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটিটা।
আঠারোশো টাকা। আচ্ছা,
কালার আছে দুইটা, দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, একটা ব্ল্যাক একটা গোল্ডেন।
ওকে,
এবং ভেলভেটের মধ্যে যারা একটু সিম্পল চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর।
সুন্দর কিন্তু।
পনেরোশো
এই ব্যাগগুলো না সব কিছুর সাথে ওয়্যার করতে পারবেন আপনারা।
পনেরোশো টাকা, এটাও সেম প্রাইস পনেরোশো।
বাহ, এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
সিম্পল যারা নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা।
ওকে,
এটাও সিম্পলের ভিতরে পনেরোশো টাকা। ভেলভেট যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে ভেলভেট নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা, সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ওকে, পনেরোশো। আচ্ছা,
আচ্ছা, কিছু স্টোনের মধ্যে আরেকটা কিছু ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই, না দেখলে বুঝতে পারবেন না। এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা কালারটা অন্য কালারগুলো দেখানো হয়েছে, অল ওভার কাজ করা থাকবে।
ষোলোশো টাকা, অল ওভার কাজ করা থাকবে কিন্তু।
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা, অল ওভার কাজ করা।
ষোলোশো। আচ্ছা,
তারপরে এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। আচ্ছা,
মাত্র পনেরোশো। অল ওভার স্টোন কাজ করা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটাও পাচ্ছেন পনেরোশো টাকা, অল ওভার স্টোনে কাজ করা।
পনেরোশো টাকা।
যেগুলো পার্টি পার্স আমি দেখাচ্ছি এত সুন্দর কাজ করা, এগুলো দেখেন মাত্র পনেরোশো টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
স্টোনে প্রত্যেকটা স্টোনে লক সেটিং করে এবং বড় স্টোনের সাইজের, মাত্র পনেরোশো।
আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু একটু আনকমন, একটু ফ্যান্সি স্টাইলে যারা নিতে চাচ্ছেন পার্টি পার্স, স্টোনগুলো দেখেন, সামনের লকটা দেখেন, এই যে মাত্র পনেরোশো টাকা। পিছনে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি,
পনেরোশো টাকায়। আচ্ছা, এখানে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আপনারা পাবেন
এই যে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা যদি রেগুলার ইউজারের পার্স চান সেগুলোও কিন্তু আপনারা পাবেন।
এই যে এটাও পাচ্ছেন পনেরোশো টাকা, কালার একটাই আছে।
ওকে
আপনার ডলার পার্স যারা পছন্দ করেন তারাও নিতে পারে। এই যে ডলার পার্স মাত্র চোদ্দোশো টাকা, ডলার পার্স
ওকে, ডলার চোদ্দোশো টাকা,
স্টোনের ভিতরে খুবই লাক্সারিয়াস, একদম খুবই কোয়ালিটিফুল। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
স্টোনে দেখেন খুবই সুন্দর, এটা প্রাইস কিন্তু পনেরোশো টাকা, বেশি, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো টাকা। আচ্ছা,
আচ্ছা, ভেলভেটের আর দুইটা কালেকশন দেখে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। এটা না দেখে তো কোনোভাবেই পারছি না, এত সুন্দর একটা ভেলভেটের কাজ করে, সামনে বড় স্টোনের, পিছনে একদম সিম্পলের ভিতরে।
ওকে,
এটার প্রাইস থাকবে পনেরোশো। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনি দুইটা কালার, দুটো কালার অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি আর তাদের পুরো শপটাকে একটু ঘুরিয়ে দেখাই। বড় ছোট থেকে তাদের লাগেজ থেকে শুরু করে স্কুল ব্যাগ, টোট ব্যাগ, মানে তাদের একটা ব্যাগের একটা জগতে আপনি থাকবেন জানি তাদের কালেকশনগুলো দেখলে।
আমাদের কাছে কিন্তু লাগেজও আছে, মানে সব সব আইটেম ব্যাগের একদম টোটালি সব কিছু থাকবে।
এই যে স্কুল ব্যাগ থেকে শুরু করে সব কালেকশনই কিন্তু আপনারা পাবেন এখানে। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাই চয়েস, শপ নাম্বার হচ্ছে জি থার্টি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসলেই কিন্তু পেয়ে যাবেন। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।